এত গরমে বাচ্চারা ও মায়েরা মিলে আজকে কোথায় বেরিয়েছি, বাসায় ফিরে কি এমন জিনিস দেখে অবাক হলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা এই যে চলে এসেছি একটু বাইরে, আর এটা কিন্তু আমার কয়েকদিনের আগের ভিডিও। বাইরে এত এত গরম, মানে বাসার মধ্যে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, এই জন্য একটু বাইরেই বেরিয়েছি বিকাল টাইমে। তো আমরা কয়েকজন বান্ধবী ও তাসিনের ফ্রেন্ডরা মিলে চলে এসেছি এই যে চাঁদমারির মাঠে। আর চাঁদমারি মাঠে এসে দেখুন কি অবস্থা, মানে ঘরের মধ্য থেকে থেকে সবাই যেন একটা বোর ফিল করতেছে। তো এই যে এদিকে সবাই, এই যে আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করতেছিলাম, সব বাচ্চাদেরকে নিয়ে এসেছি, ওরা একটু খেলা খেলতেছিল এখানে, যেন ওদের মনটা একটু ভালো থাকে, কারণ বাসার মধ্যে থেকে থেকে ওরাও যেন কেমন হয়ে যাচ্ছিল। আর এই যে চাঁদমারির মাঠটা দেখুন, এই টাইমে সবাই কিন্তু এখানে খেলাধুলা করতেছে, কেউ কেউ বসে আছে, সবাই একটু মানে হালকা বাতাস খাচ্ছে আর কি। আর এইদিকে আমার মেয়ে কিনতে গিয়েছিল ঝালমুড়ি, আর তাসিনের ফ্রেন্ডরা আগে কিনে নিয়ে এই যে দৌড়াদৌড়ি করতেছে। মাশাআল্লাহ, ওদের খুশিতে আমাদের খুশি। তো আমরা কিন্তু এখানে বেশ কয়েক আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় কাটিয়েছি। তারপরে চলে এসেছিলাম বাসায়, বেশিক্ষণ বসিনি। তারপরে বাসায় এসেই ফোন, তো মেজে ভাবি ফোন দিয়েছিল রাফিনের আম্মু, তারপরে ওদের বাসায় চলে গিয়েছিলাম, যে দেখি এই যে অবাক কাহিনী। তো আমি সত্যি সারপ্রাইজডই হয়ে গিয়েছি, আমাকে অবাক করে দিয়েছে, আমাকে বলেনি। তো কি এমন একটা কথা আছে না যে বাঙালি সস্তায় পেলে বস্তায় ভরে, তেমনই একটা মেজো ভাবির অবস্থা। তো আজকে যেহেতু সস্তায় পেয়েছে এই জন্য বস্তায় ভরে নিয়ে চলে এসেছে। আর এইদিকে এই যে তাসিন আর রাফিন গল্প করতেছিল, কারণ ওদের আজকে প্রাইভেটে এক্সাম ছিল, ওরা খুবই খারাপ করেছে। তো আমি ওদেরকে জিজ্ঞেস করাতে ওরা একটাও বলতে পারছে না। তো এবার হয়তো ওরা রেজাল্টে খুবই খারাপ করবে। আর রাফিন এই যে পড়তেছিল, আর তাসিন আর আমি ওদের বাসায় এসেছি, কারণ তাসিনের আজকে আর সন্ধ্যায় পড়া হয়নি। আর এসে এদের রাফিনের খালামণি ওরা সবাই এই মরিচগুলো বাছতেছিল, বাজারে এত এত সস্তায় পেয়েছে যে বস্তায় ভরে নিয়ে চলে এসেছে। এটাই হলো আমাদের বাঙালিদের কালচার। আর এই মরিচগুলো এখন আমরা সবাই হাতে ফিতে বাছবো আর কি, সবাই হাতে হাতে বাছলে খুব তাড়াতাড়ি বাছা হয়ে যাবে। আর এই মরিচগুলো কিন্তু নিয়ে আসার কারণ আছে, এই মরিচগুলো ভাপ দিবে, ভাপ দিয়ে মানে আধা সিদ্ধ করবে, সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে তারপরে কিন্তু ওই মরিচগুলো গুঁড়া করা হবে, মানে মেশিন থেকে পিষে নিয়ে আসা হবে, তারপরে কিন্তু এগুলো খাওয়া হবে আর কি। আর এইদিকে আমার টুনটুনি ওরা তাসিন আর রাফিন ওই রুমে ক্যারাম বোর্ড খেলতেছিল। এই যে দেখুন ওরা, ও এখন এসে এখানে দুষ্টুমি করতেছে। তো ওদেরও গরমে ওদেরও অবস্থাও খারাপ। তারপরও এখন বাইরে বের হওয়া যাবে না, কারণ বাইরে প্রচণ্ড রোদ গরম। এই গরমে রোদ্রে যদি বাইরে বের হওয়া যায় তাহলে কিন্তু আরও অসুস্থ হয়ে পড়বে। তো এই কারণে কিন্তু বাচ্চাদেরকে নিয়েও বাইরে বের হওয়া যাচ্ছে না, তো রুমের মধ্যেই থাকতে হচ্ছে। তো যেটুকু মানে যেভাবেই থাকুক না কেন রুমের মধ্যে থাকলে সুস্থ থাকবে এই জন্য। আর এইদিকে এই যে ক্যারাম বোর্ড খেলতে খেলতে তানা বাবু ওদেরকে খুবই বিরক্ত করতেছিল, ওরা খেলতেই পারতেছিল না, গুটিগুলো নিয়ে শুধু দৌড় দিচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর গরমে আপনাদের কী অবস্থা সেটাও জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।